হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা সবাই মিলে যাব বাসন্তী পুজোয়। তো ওখানে গিয়ে কি কি করি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে রেডি হবো। তো রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এদিকে রেডি হয়ে গেছি, মা ওরা ঘরতলা মেরে বেরিয়ে গেছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এইদিকে এদিকে মা আর আমি যাচ্ছি, এদিকে আমিও বেরিয়ে গেছি, আর বোন ওরা আগে চলে গেছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা, তারপর আমরা সবাই মিলে টোটোতে উঠে পড়ি। এদিকে দেখো আমার ছোটোগুলো তো পুরো খুশি, গাড়ি দিয়ে যাচ্ছে তাই। ওইদিকে টোটো করে যেতে বেশি টাইম লাগে না, যেহেতু আমাদের বাড়ির সামনেই ছিল। তারপর আমরা চলে যাই আমাদের পুজোর এখানে। তো এখানে এসে দেখি প্রচুর ভিড়। এদিকে তো মা বুনুকে ছেড়ে দিয়েছিল, হেঁটে হেঁটে যাচ্ছিলো। তারপর মা বুনুকে কোলে নিয়ে নিয়েছে। দেখো কি সুন্দর সাজিয়েছে মণ্ডপটা। তারপর আমরা এসে প্রথমে আমরা মাকে দর্শন করে নিই। এখানে তো মাকে খুব মিষ্টি লাগছিল দেখতে। তো আবারও মা এসেছে, কত ভালো লাগে মা আসলে পরে, কত ভালো লাগে। তো এইদিকে দেখো আমার বুনু মাকে কখন থেকে যে প্রণাম করছে এখানে দাঁড়িয়ে, ও তো প্রচুর খুশি। তারপর ওখানে আমরা মাকে দর্শন করে আমরা চলে গেছিলাম প্রসাদ খেতে। প্রসাদটা এত টেস্টি হয়েছিল। এখানে তো বুনু আমরা সবাই মিলে বসে গেছি। তারপর প্রসাদ খেয়ে আসতে না আসতেই দেখি এদিকে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো চলো তোমরা আরতিটা দেখে নাও। তারপর সন্ধ্যা আরতি শেষ করে আমরা ওখান থেকে চলে আসি। এদিকে এসে দেখি এখানে বাউল গান হচ্ছিল। তো চলো তোমরা গানটা শুনে নাও।
আজকে আমার বাউল অনুষ্ঠান। তো বাউল হতে দুর্গা ত্রিশূল হাতে, দুজনের এক রূপ
তারপর ওখানে কিছুক্ষণ থেকে আমরা সবাই গেটের দিকে বেরিয়ে পড়ি। দেখো কত মানুষ, প্রচুর ভিড় হয়েছে। তারপর আমরা এদিকে আস্তে ধীরে টোটোতে উঠে পড়ি। এদিকে তো আমার বোনও টোটোতে উঠে পুরো খুশি।
বন্ধুরা, আমরা বাসন্তী পূজার থেকে এসে গেছি ঘরে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা সবাইকে।